সাতক্ষীরার তালায় কৃষকের ধানের গাড়ি সীমানা বেড়ায় লাগায় সন্ত্রাসী হামলার এসএসসি পরীক্ষার্থী আহত, হাসপাতালে ভর্তি। সাতক্ষীরা থেকে মিজানুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরার তালায় কৃষকের ধান বোঝাই ভ্যান গাড়ি সীমানার বেড়ায় লাগায় সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ সূত্রে জানা গেছে, তালা উপজেলার কাজীডাঙ্গা গ্রামের মৃত ময়েজ উদ্দিন গাজীর ছেলে আবুল কালাম গাজী ও তার ভাইপো এসএসসি পরীক্ষার্থী আশিক হাসান ছাব্বিশ এপ্রিল সন্ধ্যা ছয়টার সময় কৃষি জমি থেকে ধান ফসল ভ্যানে করে সরকারি রেকর্ডীয় রাস্তা দিয়ে বাড়িতে নেওয়ার সময় একই গ্রামের প্রতিবেশী মৃত শাহাবুদ্দিন মুন্সির ছেলে রফিকুল ইসলাম মুন্সি রেকর্ডীয় রাস্তা গায়ের জোরে বেআইনিভাবে প্রায় পাঁচ থেকে ছয় ফুট রাস্তা জবরদখল করে সীমানা বেড়া দিয়ে রেখেছে। উক্ত বেড়ায় কৃষক আবুল কালামের ফসল বোঝাই ভ্যান গাড়ি রফিকুলের বেড়ায় হালকা টাচ লাগায় অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। ওই সময় কারণ জিজ্ঞাসা করলে রফিকুল ইসলাম মুন্সি ও তার স্ত্রী সেলিনা বেগম ও সিরাজুল মুন্সির ছেলে শহীদ মুন্সি বাঁশের লাঠি, লোহার রড, হাতুড়ি দিয়ে আবুল কালাম ও আশিক হাসান এর ওপর সন্ত্রাসী হামলা চালায়। এতে শিক্ষার্থী আশিক হাসানকে হাড় ভাঙা জখম করে ফেলে রেখে চলে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ব্যাপারে রফিকুল ইসলামের পরিবারের সাথে কথা বলতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। এ ব্যাপারে তালা থানার officer in charge Sheikh Shahinur Rahman বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ধানের গাড়ি আসবে, মাঠ থেকে ধানের গাড়ি আসবে। আসলে দেখেন আমাদের বাড়ির পাশে যে আমার যে রোডটা, রোডে মানে দেখা ছোটো রাস্তা, সরকারি রাস্তা, তা পূবের পাশে এই রফিকুলের বাড়ি আর পশ্চিম পাশে আমার, আমি কালাম আমার বাড়ি। কিন্তু রাস্তার গায়ে একটা কলা গাছ আছে, এই কলা গাছটা রাস্তার পাশে এলান দিয়ে পড়েছে। তা আমি বলছি এই কলা গাছটা কেটে দেওয়ার ব্যবস্থা করতে। রফিকুল যেই বলো যে এই কলা গাছটা কেটে দাও, নাহলে ভ্যানে বেঁধে যাবে। কারণ রফিকুল বললি, রফিকুল বললেও গাছটা কেটে দাও। কারণ কলা গাছটা কেটে দেওয়ার পরে আমার সাথে ভীষণ, তারপরে ওর বউ এসে ভীষণ গ্যাঞ্জাম করে বা অকথ্য ভাষা ব্যবহার করে। ভাষা ব্যবহার করার পরে আমি তারপরে ভ্যান গাড়ি নিয়ে আসি, কোনো কিছু ক্ষতি হয় না। পরে সন্ধ্যার সময় ভ্যান গাড়ি আনার সময় আমার এই বাইক অর্ডার করছি, পিছনে ভ্যানটা তুই নিয়ে আয়, আর আমি আগের প্রথম ভ্যানটা আমি নিয়ে আসি মাগরিবের পার পরে। সেই সময় আনার সময় ও এতক্ষণ ওই ভ্যানটা আনার সময় এখন ওর পিছন দিয়ে আমার এই বাইক ওটা ইয়েতিম ভ্যানা লাগিয়ে অপমান তার কথাবার্তা বললো এবং আমার ভাইপোটা এসএসসি পরীক্ষা দিচ্ছে এবং এতিমের বাপ নেই, মাও নেই, বর্তমান থেকেও নেই, মা অন্য জায়গায় বিয়ে শাদী করেছে, বাপটা আজ এগারো বছর বারো বছর আগে মারা গেছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 ফুটেজ উঠাচ্ছি ভাই।
এখন ওর বলতে কেউ নেই, ও এসএসসি পরীক্ষার্থী, কিন্তু পরীক্ষা দিচ্ছে।
না না না, বস ফুটেজ নিচ্ছে, একটু পরে ফোন দেন, বসের সাথে কথা বলে দিচ্ছি।
এবার ও যান ভ্যানটা ঠেলা দিয়ে আনতেছে, পিছন দিয়ে রফিকুল আসি ওর মাথায় আতর দিয়ে, লোহার আতর দিয়ে মাথায় বাড়ি মারে।
ঠিক আছে।
এমনি ফট করে পড়ে যাই আমার বলে যে আমার বাসা আমার মাথা কাটিয়ে গেছে, এরকম বাড়ি মেরেছে। এবার যাই দেখি ওর ও পড়ে গেছে, ওর মাথায় আঘাত করেছে, মাথা ফেটে গেছে। এবার এই পর্যন্ত কোনো বিচার নেই, কোনো কিছু নেই।
এই পর্যন্ত আর কোনো বিচার হয়নি, এর একটা সুস্থ বিচার চাই।
তারপরে আমি সদর হাসপাতালে, তালা সদর হাসপাতালে নিয়ে যাই। প্রথম নিয়ে যাই আমি থানায়, থানায় নিয়ে যাই, থানায় দেখাই, বললো ভর্তি করো, জরুরি বিভাগে ভর্তি করি। ভর্তি করার পরে তারে মানে এবার পরীক্ষার জন্য তারপরের দিন না, তারপরে থানায় গেছি, থানায় অভিযোগ জানাইছি, কিন্তু এই পর্যন্ত কোনো থানার থেকে আমার কোনো বিচার করেনি বা কোনো।
থানায় গেছি।